বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হে সমস্ত জগতবাসী, আপনারা সকলেই ভালো আছেন এই আশাই করছি। আজকে আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে। আমার পিতা shamim Ali চিশতির গ্রন্থ হইতে কিছু আলোচনা করব। সেই আলোচনাটি হবে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফত কি উদ্ধার। অবশ্যই খেয়াল করে শুনবেন। এখন আলোচনাটি করব নবীজির চল্লিশ হাদিস এবং একশো তিরিশটি আল্লাহর তাআলার ফরজ মানা নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। নবীজির চল্লিশ হাদিস এবং একশো তিরিশ ফরজ না মানিলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হবে না। একশো তিরিশ ফরজ এবং চল্লিশ হাদিসের এর ভিতরে এবং বাইরে, ভিতর বাহির আছে, সেই সম্বন্ধে আমরা বুঝিয়ে নিব ইনশাআল্লাহ, যে আমাদের পরপারে রাস্তা প্রশস্ত করবে এবং রাস্তা সুন্দর করে দিবে। নবীজির চল্লিশ হাদিসের এর মধ্যে দেখা যায় যেই হাদিসগুলো মানলে আমার লাভ যোগ হবে দুনিয়াবি, সেগুলি খুব মানিতেছে, আর সেগুলো দুনিয়াবি দুনিয়াবি লস ও লোকসান হবে তাহা তো মানা হয় না। যেমন একটি হাদিসে আছে, আমি যখন খাওয়া দাওয়া করিয়া ঘুমাইতে যাব তার আগে চল্লিশ ঘরে যাইয়া খবর নিব যে কে খাইল, কে অসুস্থ রইল, বা কেউ কি কোনো বিপদে আছে কি না। এই হাদিস মানতে গেলে আপনার আমার মুসল্লি যারা, ইমাম সাহেব যারা, তাদের পুঁজি লড়িয়া যাইবে, দুনিয়াবি সম্পদ কমিয়া যাইবে। আর যেই হাদিসগুলো মানলে আমার দুনিয়াবি লাভ হবে না, তাই আমরা মানতেছি। আমার দুনিয়াবি লাভ হইবে তাই আমরা মানিতেছি। যেমন কেহ বা কোনো কোনো লোক দাওয়াত করিলে নবী সুন্নত অনুযায়ী মানতে শুরু করি। আরও আছে, আমার ঘরের পাশের ঘরে একজন অসুস্থ ছিল বা তাহার ঘরে খাদ্য ছিল না, আমার ঘরে অতিরিক্ত খাদ্য ছিল, আমি দিলাম না তাদের। এই হাদিস মানতে গেলে আমার সম্পদ কমে যাবে। সুবিধা মতোই সুন্নতগুলো মানতেছি। নবীজি সর্বস্তরের লোকেদের ভালোবাস মায়া করত। আমরা ভালোবাসি ঠিকই, কিন্তু স্বার্থ রাখিয়া। যেমন যার সাথে চললে, যাদের সাথে চললে আমার দুনিয়াবি লাভবান হয়, আর যার সাথে চললে দুনিয়াবি লাভবান হবে না তার খবরও লই না। সমস্ত কিছুই এমন করিয়া এমন করিয়া লইয়াছি, আমার কোনো ইবাদত কাজে আসবে না।
আল্লাহর আইন একশো তিরিশ ফরজ মানিতে হবে, কিন্তু একই অবস্থা করিতেছি। একশো তিরিশ ফরজ মানতে যাইয়া যেই ফরজগুলো মানলে আমি দুনিয়াবি লাভবান হইব সেগুলো বাছিয়া বাছিয়া মানিতেছি। এরকম কইরা মানিতে যাইয়া জাহান্নামের রাস্তা সুন্দর করে লইতেছি। আসলে কি করিতেছি আমরা? একশো তিরিশ ফরজের বাহির এবং ভিতর আছে। একশো তিরিশ ফরজের বাহির ভিতর দেখি কি লুকানো আছে। কিছু কিছু ফরজ তুলিয়া লইতেছি, কিছু কিছু ফরজ কিছু কিছু ফরজ তুলিয়া ধরিতেছি। সর্বপ্রথম অজু দিয়া শুরু করিলাম। অজুর ফরজ চারটি। কি কি? আঙ্গুল হইতে শুরু করে কনুই পর্যন্ত ধৌত করা। এর হাকিকত হলো এই হাত দ্বারা কোনো খারাপ কিছু করিব না, এই আঙ্গুল দ্বারা কুপথ দেখাইব না, হাতকে সংযত রাখিব। কিন্তু তাহাই করিতেছি। তবা করে অলি বা কামেল পীরের কাছে ক্ষমা চাহিয়া লইল, ওই মতে চলিলেই অজু হইয়া যায়। আবার যদি ওই হাত দ্বারা ওই হাত দ্বারা পাপ করি তাহলে আবার আমার হাত নাপাক হইয়া যাইবে। আবার অলি বা একজন কামেল পীরের কাছে তওবা করিলে আবারও অজু হইয়া যাইবে, না হয় না হয় নাপাকি থাকিতে হইবে। অজুর ফরজ সম্পূর্ণ। চেহারা ভালো করে ধৌত করা, কানের লতি ও যেন বাকি না থাকে। এই অজুর মূল রহস্য হলো মুখমণ্ডল ধৌত করিতে গেলে চোখ, নাক, কান, মুখ ধৌত করা পড়ে যায়। এর হাকিকতের অজু হলো একজন অলি বা কামেল পীরের কাছে তওবা করে বলতে হবে যে আমার মুখ দ্বারা আমি হারাম খাদ্য খাবো না, খারাপ কথাও বলবো না, শুধু বেশি বেশি জিকির করিব। যে কাজগুলো করিলে নাপাক হইয়া যাইবে সেই কাজ মুখ দ্বারা করব না এবং কান দ্বারা কোনো কুপথের কথা শুনবো না। যদি শুনি তবে আমি আবার তওবা করে নিব পীরের কাছে। তওবা করিলে এবং মানিয়া চলিলে আমার আবার অজু হইয়া যাইবে। মাথা মাসেহ করা, এর হাকিকত কি? এর হাকিকত হইল আমার মাথার মস্তিষ্ক এ দ্বারা খারাপ কোনো জ্ঞান করিব না, এই জ্ঞান খাটাইয়া খারাপ কোনো কাজ করিব না। যদি করি আবার নাপাক হইতে হইবে। সেই নাপাকি হইতে পবিত্র হইতে হইলে একজন অলি বা কামেল পীরের কাছে হাত দিয়া তওবা করিয়া তাহা মানিয়া চলিলে প্রকৃত অজু হইয়া যাইবে। পায়ের গোড়ালি ভালো করে ধৌত করিতে হবে। এর হাকিকত হলো এই পা দ্বারা হাঁটিয়া কোনো খারাপ জায়গায় কখনো যাব না এবং আমার পা দ্বারা যদি একজন অলি বা কামেল পীরের কাছে যাইয়া তওবা করিয়া আবার বলি পা দ্বারা আর কখনো অপরাধ করিব না এবং তাহা মানিয়া চলিলেই অজু হইয়া যাইবে। এ পর্যন্ত আপনাদেরকে বললাম অজুর হাকিকত। এবার আসবো গোসলের হাকিকত। গোসলের তিন ফরজ। তিনটি ফরজের মধ্যে যে জিনিসগুলো করা হয়েছে তার হাকিকত বলার চেষ্টা করব। তিনবার কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোরূপে ধৌত করা, প্রথম কুলি করা। আমি একজন কামেল পীরের হাতে হাত রাখিয়া বলিতেছি আর তওবার সাথে বলিতেছি যে আমি আমার এই মুখে দ্বারা হারাম খাদ্য খাইব না, এই মুখ দ্বারা মিথ্যা কথা কখনো বলিব না, আমার মুখের কথায় কাউকে আঘাত করিব না। যদি এই আইন মানিয়া চলি তবেই আমার গোসলের ফরজ মানা হইল। নাকে পানি দেওয়া, এই নাক দ্বারা কোনো কুঘ্রাণ নিব না এবং অন্য বাড়িতে ইলিশ মাছের ভাজা ঘ্রাণ শুনব না, আমার খাওয়ার স্বাদ যেন জাগে না। তাই সেই ভূত আত্মাকে নিয়ন্ত্রণ রাখা, এই জন্য সাধনা করিতে হয়। এই সাধনা করিতে চাইলে কিভাবে সেই সাধনা করিব? তাই একজন কামেল পীরের কাছে বা একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া জানিয়া নিতে হবে। যদি মোল্লা মুন্সির কাছে যায় তাহলে তারা পানি দ্বারা হাঁটু পা অজু করাবে। কোন অজু আসল কোন অজু নকল আপনাদেরকে তো ভেঙেই বলা হলো। সমস্ত শরীর ভালো রূপে ধৌত করা, এটা হচ্ছে তিন নম্বর। এর অর্থ হচ্ছে একজন পীরের কাছে যাইয়া বায়াত গ্রহণ করিলে এবং তাহার সমস্ত কর্ম বা আইনগুলো মানিয়া চলিব, তখনই আমার এবং আমার আত্মার গোসল হইয়া যাইবে, তখনই আমার আল্লাহ তাআলার প্রতি পূর্ণ প্রেম আসিয়া পড়িবে। এ জগতবাসী, আমি shanjur ali nor Chishti আপনাদের সামনে যে আলোচনাটি করলাম কেমন লাগলো? অজুর হাকিকত আপনাদের সামনে তুলে ধরা হলো, গোসলের হাকিকত আপনাদের সামনে তুলে ধরা হলো। সামনে কি ধরনের আলোচনা চাইছেন আমরা যেন দিতে পারি। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন। আল্লাহ হাফেজ।